Hey everyone, welcome back to my YouTube channel and another new vlog. তো আজ হচ্ছে টোয়েন্টি থার্ড নভেম্বর, আমাদের ফার্স্ট anniversery. আজ যেহেতু স্যাটারডে, তাই জন্য আমাদের সমস্ত প্রোগ্রাম, সমস্ত রিচুয়ালসটাই কাল করা হবে। আজকে জাস্ট আমি আর সৌম্য মিলে ঠাকুরের কাছে পুজো দিতে যাব। এখন জাস্ট আমি ঘুম থেকে উঠলাম, এখন ফ্রেশ হয়ে স্নান করে রেডি হয়ে নেব। রেডি হয়ে যাব আমরা পুজো দিতে। পুজো দিয়ে এসে কি কি করছি আর কালকে কি কি হচ্ছে সমস্তটাই এই একটা ব্লগেই আমি শেয়ার করব। তো সমস্তটা দেখার জন্য গোটা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো চলো আর কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। এখন দুজনে রেডি হয়ে গেছি। মেকআপ সেরকম কিছুই করিনি, মেকআপ করিনি অ্যাকচুয়ালি। তো এখন জাস্ট যাব পুজো দিতে। এখান থেকে মিষ্টিটা নিয়ে তারপরে আমরা পুজো দিতে যাব। কোনটা নিচ্ছ? ফার্স্টে আমরা ভেবেছিলাম যে কালিয়াগঞ্জের সাইডে যাব, বাট তারপরে আমরা রায়গঞ্জেই এই কালী মন্দিরটায় গিয়েছিলাম। আগে এখানে ছোট্ট কালী মায়ের মন্দির ছিল, তারপর নতুন করে করার পর এই আমরা প্রথম এলাম। আর আমরা পৌঁছে দেখলাম পুজো জাস্ট এইমাত্র শুরু হয়েছে। বেশ অনেকক্ষণ ধরেই পুজো চলছিল, আর সকাল থেকে নাকি চার থেকে পাঁচবার এই মায়ের পুজো দেওয়া হয়। আমরা দ্বিতীয়বার পুজো দেওয়ার সময় ঢুকেছিলাম, আর আমরা ঢুকতে ঢুকতে বেশ অনেকটাই ভিড় হয়ে গিয়েছিল। সবার প্রসাদটা নিয়ে এক জায়গায় রেখেই তারপরে পুজোটা দেওয়া হয়। এতগুলো একই টাইপের প্রসাদের মাঝে আমরা আমাদের প্রসাদটাই খুঁজে পাচ্ছিলাম না, তারপরে উনি খুঁজে দিয়েছিলেন আমাদের। যাই হোক, তারপরে আমরা আমাদের প্রসাদটা নিয়ে বাড়ির দিকে রওনা দিই। কাল যেহেতু সমস্ত প্রোগ্রাম, তাই জন্য আজকেই আমি মেহেন্দি পরবো বলে ঠিক করেছিলাম। এই হচ্ছে আমার মেহেন্দি আর্টিস্ট, যার কাছে আমি বিগত অনেকবার মেহেন্দি পরেছি। জাস্ট স্টার্ট হয়েছে আমার মেহেন্দি পরা। এই হচ্ছে ফাইনাল রেজাল্ট। আমি যেহেতু ওকে একদম সিম্পলভাবেই কিছু একটা পরাতে বলেছিলাম, তাই জন্য ও এই মেহেন্দিটাই পরিয়েছিল। মেহেন্দি পরার পর আমি আর কোনোভাবেই ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, আর খুব কষ্টে প্লাস্টিক পরে আমি হচ্ছে কোনো মতে রেডি হলাম।
হয়ে গেছে তো, আবার কি ধরো?
Yay! Happy anniversary!
আমরা জাস্ট বিকেলে ঘুরতে বেরোবো বলে রেডি হয়েছি, আর এইদিকে দেখি বিশাল দাদারা এসে উপস্থিত আমাদের সারপ্রাইজ দেবে বলে। তারপর সৌম্যকে কিছু কোম্পানি থেকে কেক দিয়ে উইশ করা হয়েছিল, সেগুলো আমরা রাত্রেবেলা কেটেছিলাম আর সেগুলোর ক্লিপ আমার নেওয়া হয়নি। তারপর বাইরে বেরিয়ে আমরা খেয়েছিলাম পাওভাজি। তারপর একটু বাইক নিয়ে ঘুরতে ঘুরতে আমরা বাড়িতে চলে আসি। Hey everyone, good morning. আমি জাস্ট এখনই ঘুম থেকে উঠলাম। এখন ঘর টর পরিষ্কার করে আমি রেডি হব। অ্যাকচুয়ালি আমাকে আর সৌম্যকে আজকে হলুদ মাখিয়ে স্নান করানো হবে, অ্যান্ড then রাতের প্রোগ্রামের জন্য আমি রেডি হওয়া স্টার্ট হব। তো চলো হলুদের টাইমে তোমাদের সাথে আবার ভিডিওটা কন্টিনিউ করছি। তো এখন আমাদের গায়ে হলুদ হবে, আর এই হলো আমার গায়ে হলুদের শাড়ি। এটা আমি বিয়ের সময়ও পরেছিলাম, তোমরা আশা করি দেখেইছো। দিনের বেলা আর আমার একদম যেহেতু হালকা মেকআপ করার ছিল, তাই জন্য আমি জাস্ট কোনো মতে তাড়াতাড়ি করে মেকআপটা করছিলাম। খুব হালকার মধ্যেই আমি আমার মেকআপটা করেছিলাম। এক তো তাড়াতাড়ি রেডি হবে, হলুদের জন্য সবাই চলে এসেছিল, আর সেকেন্ড আমাকে রাত্রের জন্য রেডি হতে হবে, তাই জন্য জাস্ট কোনো মতে আমি মেকআপটা করেছি। রেডি হয়েই সবার ফার্স্টে চলে যাই ছাদে, আর ওপরে যেয়ে দেখি সবাই আমার জন্য ওয়েট করছে, আর এইদিকে নাচানাচিও শুরু করে দিয়েছে, তাই আমিও যেয়ে একটু নাচানাচি স্টার্ট করে দিই। সমস্ত ফ্যামিলি মেম্বার্সরা একসাথে হলে আমার এতটাই মজা হয় যে মানে কি বলবো। বেশ কিছুক্ষণ নাচানাচি করে তারপরে শুরু হয়ে যায় আমাদের গায়ে হলুদের পালা।
লালেই কি রঙিন হয়, হলুদেও রঙিন হয়।
এইমাত্র জাস্ট স্নান টান করে খেয়ে দিয়ে এলাম, এখন রেডি হব। তোমাদের মধ্যেই একজন আমাকে অনেকবার কমেন্ট করেছে, মেসেজ করেছে যে একটা ওয়েডিং লুক শেয়ার করতে, তো সেটাই আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব। সবার ফার্স্টেই আমি ইউজ করেছিলাম গুড ভাইবসের oil control green tea toner. এটা পুরো মুখে স্প্রে করে মুখটা ফার্স্টে শুকোতে হবে। দেন নেক্সট স্টেপ ময়শ্চারাইজার। এটা হলো নিভিয়া সফট ময়শ্চারাইজার, খুব অ্যাফোর্ডেবল অ্যান্ড খুবই ভালো একটা ময়শ্চারাইজার। শীতের দিনে মোস্ট অফ the time আর মেকআপের ক্ষেত্রে আমি এই ময়শ্চারাইজারটাই ইউজ করি। ফেসে এটা ভালো করে ব্লেন্ড করার পর তারপরে আমি ইউজ করেছিলাম ম্যাকের স্ট্রোব ক্রিম। স্ট্রোব ক্রিম ফেসটাকে খুবই গ্লসি আর শাইনি করে দেয়, যেটার ফলে আমাদের মেকআপটাও খুব চকচকে হয়। সবসময় মনে রাখবে যে স্কিন প্রিপারেশন যতটা ভালো করবে তোমাদের বেস্ট মেকআপ ততটাই সুন্দর হবে। তারপর আমি ইউজ করেছিলাম ফেসেস ক্যানাডার প্রাইমার প্লাস ময়শ্চারাইজার।
শীতের দিনে এমনিতেই আমাদের সবারই ফেস একটু ড্রাই হয়ে থাকে, তাই জন্য যতটা ময়শ্চারাইজ করবে ফেসটাকে ততটাই সুন্দর হবে বেশ। তারপরে আমি ইউজ করেছিলাম এখানে মেকআপ স্টুডিওর ফাউন্ডেশন। এর আগেও তোমরা আমাকে এই ফাউন্ডেশন ইউজ করতে দেখেছো, ভীষণই ভালো একটা ফাউন্ডেশন। তোমরা হয়তো এখানে ভাবছো যে আমি এখানে কাজল দিয়ে ফেসের মধ্যে ব্লেন্ড কেন করছি। অ্যাকচুয়ালি আমি ভিডিও বানানোর চক্করে কিছু খেয়ালই করিনি, আমার বিউটি ব্লেন্ডারের মধ্যে কিছু একটা কালি লেগেছিল আর সেটাই আমার ফেসের মধ্যে চলে এসেছে। যাই হোক, তারপর সেটাকে আমি অফ ক্যামেরা ঠিক করেছিলাম। তারপর অ্যাজ আ ক্রিম হাইলাইটার আমি এখানে ইউজ করেছিলাম এলে গার্লের প্রো কনসিলার। এই ক্রিম হাইলাইটারের প্রসেসটা তোমরা অনেকে স্কিপ করতে পারো। আমি মোস্ট অফ the time যখন কোনো ওয়েডিংয়ে যাই তখন আমি এই প্রসেসটা অবশ্যই ইউজ করি, কারণ এটাতে আমার ফেসের কাটগুলো বেশ সুন্দর করে বোঝা যায়। ক্রিম হাইলাইটার ব্লেন্ড করার পর আমি এখানে ইউজ করেছিলাম একটা লুজ পাউডার। তোমরা যে কোনো হোয়াইট বা ইয়েলো টোনের লুজ পাউডার এখানে ইউজ করতে পারো। আমি এখানে ফরএভার ফিফটি টু এর লুজ পাউডারটা ইউজ করেছি, আর ফরএভার ফিফটি টু এর কনসিলার দিয়েই আমি আমার আই মেকআপের বেসটাও রেডি করেছিলাম। সত্যি কথা বলতে আমার অন ক্যামেরা আই মেকআপ করতে খুবই প্রবলেম হয়, আর আজকে এতটাই বেশি লোক হয়ে গিয়েছিল ঘরের মধ্যে যে আমার আরও বেশি প্রবলেম হচ্ছিল। তাই জন্য কিছুটা আই মেকআপ করার পর আমি সমস্তটাই অফ ক্যামেরাই করেছি। তবে আমি বেস মেকআপের সমস্ত প্রোডাক্টগুলোই তোমাদের কাছে শেয়ার করেছি। আর তোমরা যদি চাও যে একটা আই মেকআপ টিউটোরিয়াল আমি করি, তাহলে তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানাও। তোমরা যদি ইন্টারেস্টেড থাকো তাহলে আমি অবশ্যই চেষ্টা করব একটা আই মেকআপের টিউটোরিয়াল নিয়ে আসার। আর এই হলো আমার আই মেকআপের ফাইনাল লুক, তোমরা জানাও কেমন হয়েছে। এখানে ব্রোঞ্জারটাও আমি মেকআপ স্টুডিওরই ইউজ করেছি, আর ব্লাশার এখানে আমি দুটো ব্লাশার মিক্স করে ইউজ করেছি। ফার্স্ট যেটা নাইকার ব্লাশার, সেটা তোমরা আমায় অনেকবার ইউজ করতে দেখেছো। আর সেকেন্ড যেটা আমি ইউজ করেছি সেটা হচ্ছে মিলানির একটা ব্লাশার, শেড নাম্বার হচ্ছে লুমিনোসো জিরো ফাইভ। খুব হালকা একটা ব্লাশার, তোমরা রেগুলারলি এটা ইউজ করতে পারো। যদি শুধু এটা ইউজ করো তাহলে খুব সফট একটা লুক দেবে। আমার যেহেতু ওয়েডিং লুক ছিল তাই জন্য আমি দুটো মিক্স করে ইউজ করেছি। তারপর প্যাকের সেটিং স্প্রে দিয়ে আমি ফুল ফেসটাকে সেট করি, আর এই হলো আমার ফাইনাল লুক।
খাওয়ারও চলে এসছে। নিচে এত আওয়াজ, আমি এক ফোঁটা কোনো কথা বলতে পারছি না, এক ফোঁটাও। আর তারপরে মানে কোনো ভ্লগটা কন্টিনিউ করতে পারিনি, মানে আমার সাজা, শাড়ি পরা, চুল বাঁধা, কারণ এত ভিড় হয়ে গেছিলো। আর আমি যদি তোমাদের বলে বলে করতাম বা দেখিয়ে দেখিয়ে করতাম তাহলে অনেকটা লেট হয়ে যেত। তাই জন্য আমি অফ ক্যামেরায় সমস্তটা করেছি। মোটামুটি চুলটা খুব একটা ঠিকঠাক করতে পারিনি, জাস্ট চেষ্টা করেছি যে করা যায়।
অনেক।
সমস্ত রিচুয়ালসগুলো করা হবে নিচে, তো আমি জাস্ট ব্লগটা কন্টিনিউ করার জন্য উপরে আসলাম। আর দেখার জন্যও আমি একদম দেখিনি, ঘরের মধ্যেই ছিলাম। ঠিক আছে, তো তোমাদের নিচে যেয়ে তারপর দেখাচ্ছি।
খুব ছোট্টর মধ্যে একটা ডেকোরেশন করা হয়েছিল, তোমরা জানাও যে কেমন হয়েছে। সবার ফটো সেশন শুরু হয়ে গেছিল, আমরা যাওয়ার পর আমাদেরও ফটো সেশন শুরু হয়। ছবি তুলতে তুলতে আমাদের কেকটাও এসে উপস্থিত।
সে তুই এদিক থেকে তুল তো, ভিডিওটা অফ কর।
সমস্ত গেস্টরা যাওয়ার পর আমরাও বসে পড়ি খেতে। আর এই ছিল ভিডিও, তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করে দিও। চলো টাটা।